বুকে ভর দিয়ে কোন রকমের জাহান্ন থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছায় নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজাল বলবেন কে বলবেন কাকে বলবেন বলেন তো ব্যক্তিকে বলবেন যে যাও জান্নাতে ঢোকো কি বলবে আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতিদের অন্তর্ভুক্ত করেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না তা সব মানুষ সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছে আর আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনের ছেলেগুলা জায়গা থাকা অবস্থায় বসতেছে না ইচ্ছকে সমস্যা নাই কথা যেত শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে চেয়ার যা আছে তা তো তো ওই লোক বলবে যে জান্না আল্লাহ কি বলবে জান্নাতে ঢুকো সে জান্নাতের কাছে এসে বলবে যে জান্নাত তো ফুল হয়ে গেল তার ঢুকার জায়গায় খুঁজে পাচ্ছি না কই ঢুকবো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার যে কথা হয়েছে তার আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে সে ফিরে এসে বলবে। হে আল্লাহ জান্নাত পরিপূর্ণ দেখলাম। আল্লাহ তাআলা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে আল্লাহ তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আল্লাহু আকবার আল্লাহু আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতিদেরকে দেখা দিবেন ইনশাআল্লাহ জান্নাতিরা জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে যাবে আল্লাহকে দেখে লা ইলাহা ইলাহ আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে ইয়া আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে ইয়া আর আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ সুবহানাতাল্লাহ বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বলল এরপরে আল্লাহ বলে যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য বলেন তো পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গল এটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলা দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তা সাইজ কত বড় লা ইলাহা ইলাহ যে সব চাইতে কম পাবে সবচেয়ে চাইতে কি এর চাইতে কম আর কেউ পাবে না তাকে আল্লাহ কি বলবে যাও যাও পৃথিবীর সমতুল্য এবং তার দশ ঘোষ লা আল্লাহ হম নানা সালুকাল জেনা বলে না আমিন আল্লাহ হম নানা সালুকাল জেন্না আল্লাহ হুমাই নানা সালুকুল জেন্না আল্লাহ হুমাইন নানা সাল্হুল জান্না আল্লাহ হুমাইন নানায় ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন না ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ বলবে যাও তার দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত অথবা আল্লাহ বলবেন তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক পৃথিবীর রব আপনি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন আপনার সাথে কি ঠাট্টা মানায় কারণ লোকটা তিনবার তিনবার জান্নাতের দিকে আসবে এসে দেখবে জান্নাত পরিপূর্ণ সে কাছে বলবে ইয়া আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যাও এ পৃথিবী পৃথিবী সমান গুণ তোমার যাও প্রবেশ করো খাও পান করো এবং রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন মৃদুবিহীন জীবন বার্ধক্যবিহীন জীবন চির যৌবন শক্তিশালী জীবন বসবাস করো পৃথিবী সমান পৃথিবীর চাইতে দশ গুণ সমান তোমার তখন সে বলবে আল্লাহ আল্লাহ আপনি পৃথিবীর প্রতিপালক আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন এটা কি আপনার সাথে মানায় আল্লাহ বর্ণনাকারী বলেন তখন আমি রাসুল্লাহ সাল্লাইকে এমন ভাবে হাসতে দেখলাম যে রাসুল্লাহ সাল্লা সাল্লামের চোয়ালের দাঁতগুলো দেখা গেল তিনি বললেন এই হল সর্বনিম্নমানের জান্নাত বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছে বলেন বলতে পারবেন বলতে পারবেন দিনী ভাইরা ভাইরা